আমরা আশা করি সবাই জেনে গেছি যে আগামী নতুন বছরের দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে উত্তরপ্রদেশে অযোধ্যায় ভারতের বৃহত্তম রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। কিন্তু আপনি জানেন কি, এই রাম মন্দিরের যে রামের মূর্তি বসানো হয়েছে সেটি আমাদের বাংলা থেকে গেছে এবং সেটি তৈরি করেছেন এক মুসলিম কারিগর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন জেনে নেওয়া যাক এর বিস্তারিত। তার আগে অতি অবশ্যই আমাদের আমেজিং মোটিভেশন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন। প্রথমে কেউ ভাবতে পারেনি যে আমাদের খোদ বাংলার রাম মূর্তি পৌঁছে যাবে অযোধ্যার মন্দিরে। তবে পুরো বাংলা তো গর্বিত, তার সাথে সাথে আমাদের সারা দেশ গর্বিত। এই মূর্তি বানিয়েছে এক মুসলিম কারিগর যার নাম শেখ জামাল। তার বাড়ি উত্তর চব্বিশ পরগনাতে। জামালের এটা পুরোপুরি স্বপ্ন। জামাল কখনো ভাবতে পারেনি যে তার হাতের জিনিস এত বড় একটি জায়গায় পৌঁছে যাবে। যখন মূর্তিগুলো বিক্রি করে তখন তিনি জানতে পারেননি। পরে তিনি জানতে পারেন যে তার হাতের তৈরি মূর্তি খোদ অযোধ্যা রাম মন্দিরে বসতে চলেছে। তবে এই অর্ডারটি তিনি পেয়েছিলেন এক বছর আগে। এটি তৈরি করতে মোট দেড় মাস সময় লাগে। পরে তিনি আবার একটি অর্ডার পায়। এই দুটি মূর্তির আনুমানিক খরচ হয়েছে ছ লাখ টাকা। তবে জামালের ইচ্ছা সে যেন ভবিষ্যতে আরও বড় জায়গায় পৌঁছাতে পারে।